जागते रहो।
সম্প্রতি matrimonial websiteগুলির মাধ্যমে জীবনসঙ্গী খোঁজার প্রবণতা বাড়ছে। আপনিও যদি এই ওয়েবসাইটগুলির মাধ্যমে নিজের জন্য জীবনসঙ্গী খুঁজে থাকেন তাহলে এখনই সতর্ক হন। সত্যি হলো, আজকাল matrimonial websiteগুলি আর্থিক প্রতারণার কেন্দ্র হয়ে উঠেছে। দেশের বিভিন্ন শহর থেকে এমন অনেক স্ক্যামের ঘটনা সামনে আসছে যেখানে এই সব সাইট ব্যবহার করে পঞ্চাশ হাজার থেকে লক্ষ লক্ষ টাকার প্রতারণা করা হয়েছে। কিন্তু বিয়ের আড়ালে কিভাবে প্রতারণা হচ্ছে? matrimonial websiteগুলি ব্যবহার করার সময় আপনার কোন কোন দিকে নজর দেওয়া উচিত, আসুন জানা যাক। প্রথমত, বিবাহ সংক্রান্ত জালিয়াতি কিভাবে ঘটছে? এই ধরনের প্রতারণা একজন ব্যক্তি বা একটি দল করে থাকতে পারে। সাধারণত স্ক্যামাররা নিজেদের এনআরআই বলে দাবি করে এবং অনলাইনে জাল প্রোফাইল তৈরি করে। মানুষকে লোভনীয় প্যাকেজের প্রতিশ্রুতি দিয়ে তাদের লোভ দেখানো হয়। রেগুলার কনভারসেশনের পর ভিকটিম মানুষের বিশ্বাস অর্জন করতে শুরু করলেই জরুরি বা অন্য কোনো কারণে তাদের কাছে টাকা চাওয়া হয়, আর এই টাকা পেলেই প্রতারকরা উধাও হয়ে যায়। দামি উপহারের নামেও প্রতারণার ঘটনা ঘটে থাকে। অনেক সময় মানুষকে বলা হয় যে তাদের বিদেশ থেকে একটি দামি উপহার পাঠানো হচ্ছে, কিন্তু সেই উপহার পেতে বিমানবন্দরে ফি বা ট্যাক্স দিতে হবে। তবে এই ধরনের ফির নামে লক্ষ লক্ষ টাকা চাওয়া হয়। প্রতারকরা নিজেদের কাস্টমস অফিসার হিসেবেও জাহির করে হুমকি দেয় যে উপহারটি বাজেয়াপ্ত করা হয়েছে এবং শুল্ক পরিশোধ করতে হবে, অন্যথায় জেল হতে পারে। প্রতারকদের মাধ্যমে মানুষ যাতে বিভ্রান্ত না হন সেজন্য সতর্ক হন। এমন কিছু ঘটনা ঘটছে যেখানে প্রতারকরা বিয়ের মতো ক্ষেত্রেও প্রতারিত করছে। কিছুদিন পর তারা আপনার সমস্ত টাকা এবং গয়না নিয়ে উধাও হয়ে যায়। আর এই ধরনের স্ক্যামে মহিলারা প্রায়শই বেশি জড়িত থাকেন। এই প্রতারকরা মানুষের মানসিক চাহিদার সুযোগ নেয়। অবিবাহিত ব্যক্তিদের টার্গেট করা হয়, বিশেষত যারা দ্রুত বিয়ে করতে চান। তারা তাদের মানসিকভাবে নির্ভরশীল করে এবং এই সুযোগকে কাজে লাগায়। মিষ্টি কথার মাধ্যমে আস্থা অর্জন করে এবং বিভিন্ন অজুহাতে টাকা চাওয়া শুরু হয়। স্বরাষ্ট্রমন্ত্রক matrimonial fraud-এর বিষয়ে সতর্ক করেছে। স্বরাষ্ট্রমন্ত্রক শুধুমাত্র ভেরিফাইড matrimonial websiteগুলি ব্যবহার করার পরামর্শ দিয়েছে। matrimonial websiteগুলিও এই ধরনের প্রতারণা রোধে পদক্ষেপ করছে। প্রোফাইলগুলি I D proofs, education and employment proof ইত্যাদির মাধ্যমে ভেরিফাই করা হয়। একটি ইন অ্যাপ মেসেজিং সিস্টেম রয়েছে যাতে সমস্ত কমিউনিকেশন প্ল্যাটফর্ম থাকে, তার অপব্যবহার রোধ করে এবং জাল প্রোফাইল ফিল্টার করার জন্য মাল্টি স্টেজ প্রোফাইল রিভিউ করা হয়। তবে বিপদ সংকেতের দিকে মনোযোগ দেওয়া আপনার দায়িত্ব। ভুয়ো ব্যক্তিরা আপনাকে আর্থিক অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করবে। তারা প্রেম ঘটিত সম্পর্ক স্থাপনের মাধ্যমে খুব দ্রুত আপনার কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে। তাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল নাও থাকতে পারে, আর যদি থাকে তবে তাতে খুব কম ফলোয়ার বা বন্ধু থাকবে।
এদের একাধিক ফোন নম্বর থাকতে পারে। এই ধরনের মানুষ যদি মিট করার পরামর্শ দেয় তাহলে সেটা অবশ্যই পাবলিক প্লেসে করবেন, কোনো হোটেল রুমে বা বাড়িতে নয়। এই ধরনের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করতে হলে সতর্ক থাকা প্রয়োজন। কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, বিশেষ করে ভার্চুয়াল জগতের মানুষদের। matrimonial সাইটগুলিতে প্রোফাইল ভেরিফিকেশন এবং সিকিউর মেসেজিং ফেসিলিটিস ব্যবহার করুন। অবিলম্বে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে রিপোর্ট করুন। এইভাবে আপনি নিজেকে এবং অন্যদের স্ক্যামের শিকার হওয়া থেকে রক্ষা করতে পারেন। যদি আপনি এই ধরনের প্রতারণার শিকার হন তাহলে দ্রুত National Cyber Crime Reporting Portal cyber crime dot জিওভিতে অভিযোগ করুন। Toll free helpline number one nine three জিরোতে কল করুন।
আপনাকে বিনিয়োগে সাহায্য করবে মানি নাইনের সুপার অ্যাপ। এই সুপার অ্যাপ ডাউনলোড করুন, ইনভেস্ট নাইন সেকশনে যান, ক্লিক করুন, সিলেক্ট করুন মিউচুয়াল ফান্ড। নির্দিষ্ট জায়গায় আপনার বিশদ তথ্য টাইপ করুন। কয়েকটি সহজ পদ্ধতির মাধ্যমে ফান্ড নির্বাচন করুন, এসআইপি চালু করুন। মানি নাইনের সঙ্গে আপনার যাত্রা।